সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দুটি সুন্দর সিলভার কালারের গাড়ি দেখাবো। আর আজকে আপনাদের নিয়ে এসেছি সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলস। শোরুমটি ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা শুধু হাইস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও আপনারা সবসময় হিউজ পরিমাণে পেয়ে যাবেন। আর এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, টয়োটা হাইস GL 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন, সিলভার কালারের গাড়ি এবং গাড়িটাতে সামনের যে নতুন শো কভার রয়েছে এটি কিন্তু 18 মডেলের নতুন লাগানো হয়েছে গাড়িটাতে। এবং গাড়িটার নিচের কন্ডিশন হবে এমন, সিলভার কালারের গাড়ি, হালকা পাতলা টাচ আপের কাজ করানো হয়েছে গাড়িটাতে। আর এই হচ্ছে এই গাড়িটার সামনের ড্যাশবোর্ডের কন্ডিশন, ব্ল্যাক ড্যাশবোর্ড পেয়ে যাবেন আপনারা। এবং গাড়িটার 5 ডোরের একটা গাড়ি, ভিতরে অ্যাশ কালারের সিট কভার রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখে শুনে বুঝে তারপর একটা গাড়ি কেনার ডিসিশন নেবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে ভালো ভালো গাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারপরেও অনেক ভাইয়ারা কমেন্ট করেন যে ভাইয়া আমাদের এই বাজেটের ভিতরে একটা গাড়ি দেখান। আজকে আপনাদের একটি লো বাজেটের গাড়ি থাকবে এই ভিডিওতে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। দেখেন এই গাড়িটা হচ্ছে 12-র মডেলের GL, 2018-তে রেজিস্ট্রেশন এবং সিএনজি করা রয়েছে এই গাড়িটাতে। দেখেন পিছনের কন্ডিশন হবে এমন, ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের গাড়ি, সিলভার গাড়িটি। এবং এই গাড়িটা কিন্তু GL গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং গাড়িটার সাইড গ্লাসগুলো আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন আপনারা দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন গাড়িটি। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন, 2012 মডেলের GL, 2018-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িগুলো রয়েছে ঢাকা শ্যামলী গ্যারেজপট্টি সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলসে। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং এই গাড়িটার এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন হবে এমন, 2000 সিসির 1 TR VVTi engine. গাড়িটার ইঞ্জিন এসি পারফেক্ট রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন।
গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। আর এই গাড়িটার যে প্রাইস হবে খুবই সুন্দর একটা প্রাইস হবে। আসলে 2012-র মডেলের গাড়ি 2018-তে রেজিস্ট্রেশন, এরকম প্রাইসে খুবই কম পাওয়া যায়। দেখেন এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের কন্ডিশন। গাড়িটাতে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা রয়েছে। আপনারা ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে শোরুমের লোকেশনে, ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন এই যে এই হচ্ছে অরিজিনাল পেস্টিং পেয়ে যাবেন আপনারা। তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 20,50,000 টাকা। আপনারা এখানে হয়তো অল্প কিছু বার্গেনিং করতে পারেন। এরপরেই যে গাড়িটা রয়েছে Toyota Hiace GL 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার যে প্রাইস হবে, আসলে এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি এবং গাড়িটার দেখলে আপনাদের পছন্দ হবেই। যে ভাইয়াদের বাজেট খুবই কম সে ভাইয়ারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার দিয়ে ভেতরের কন্ডিশন, গাড়িটার সিলিং কন্ডিশনও ফ্রেশ রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন এবং ভেতরের সিট কভারগুলা, বাহিরের যে কালার দেখেন আপনাদের বাইরে থেকে বোঝারই উপায় নেই যে এই গাড়িটা 5-এর মডেলের একটা গাড়ি, অনেক আগের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন। হচ্ছে গাড়িটার সিএনজি, দেখেন পিছনের কন্ডিশন হবে এমন, খুবই সুন্দর একটা গাড়ি, 5-এর মডেলের জিএল, 8-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা কিন্তু 4 ডোরের একটা গাড়ি, টায়ারগুলোও ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। দেখেন আমরা গাড়িটার ভেতরের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশনটা না দেখানোর চেষ্টা করছি। দেখেন এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, পেট্রোল ইঞ্জিন, 2000 সিসির 1 TR VVTi engine. দেখেন আমরা গাড়িটা স্টার্ট করব। দেখেন স্মুথ সাউন্ড, 2000 সিসির 1 TR VVTi engine, 2008-এর রেজিস্ট্রেশন, 2005-এর মডেল। আর গাড়িটার এসি রানিং রয়েছে, এসির পারফরমেন্সও মোটামুটি পারফেক্ট অবস্থায় পাবেন আপনারা। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলস এই শোরুমে। আর এই শোরুমটি অবস্থিত ঢাকা শ্যামলী গ্যারেজপট্টিতে।
দেখেন এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পেছনের কন্ডিশন এবং এই গাড়িটার প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস হবে, আপনারা দেখে শুনে বুঝে গাড়িটি নিতে পারবেন। দেখেন নিউ শেপের একটা গাড়ি এবং এই গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন। দেখেন সামনের কন্ডিশন কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 12,80,000 টাকা, আস্কিং প্রাইস 12,80,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এলাম সিয়াম কারস অ্যান্ড অটোমোবাইলসে। সুপ্রিয় দর্শক, এই শোরুমে শুধু হাইস গাড়ি না, আর অন্যান্য গাড়ি আপনারা পাবেন। তো এই ছিল আজকে হাইস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।